ফ্রি বিনোদন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর মজা নিতে থাকুন,
কবির, প্রাইভেটের বেতন দিছো?
হ্যাঁ স্যার দিছি, এক মাসের বেতন অগ্রিম দিয়ে রাখছি।
দেখতে থাকুন।
রিপন, তোমারটা?
একে মাসের বেতন দিতে পারলেই ভালো, আর টাকা না দিতে পারলে
স্যার আমারটা বাকি।
আচ্ছা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
দেখেন কিভাবে ছাত্রকে ধরে মারে।
কবির, তুমি বলো তো এক আর দুই কত?
স্যার তিন।
Good good. Ripon, আড়াই টাকা আর একশো পঁচিশ পয়সা কত হয়?
এত কঠিন প্রশ্ন না পারলে তা কি হয় দেখতে থাকুন।
কবির, ক্যাট বানাম করো।
C A ticket.
বাহ রিপন, ক্যাটের আরবি শব্দটা বলো। সারাম জাদা। কবির, বলো তো বাংলাদেশের বর্তমান সরকারকে?
Sir doctor Yunus.
বাহ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। রিপন, তুমি বলো তো ডক্টর ইউনূসের নানার নাম কি?
স্যার ইয়ে
কিচ্ছু পারে না। কবির, ধরো তোমার কাছে দশ টাকা আছে, ওখান থেকে আমাকে পাঁচ টাকা দিলা, তাহলে তোমার কাছে কয় টাকা থাকবে?
স্যার পাঁচ টাকা।
বাহ, ভবিষ্যতে তুমি ভালো কিছু করবে। রিপন, ধরো তোমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, ওখান থেকে আমাকে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ পয়সা দিলা, তাহলে তোমার কাছে কত থাকবে?
স্যার।
No, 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 no.